ভাবি তারা আমি খাই পাবি।
কইলাম তো তোর মতো দুটো রিদওয়ান ওর কাছে কিছুই না, ওই খাইলে দিবি।
এই যে ব্রো, এদিকে আসো।
ওরে চকিদারে, তুই কুটি উঠলি?
তোর নানির সাথে উঠছি আমি।
বোকা সোদা, খালি আর মধ্যে সেকারিন দিয়েছে, সেকারিন আর বরফ। এরে খালো 40 টাকা দিয়ে। গায়ে ভাগ্নের কাছে আসলাম। হ্যাঁ।
ভাগনা, খাবো কিছু?
বাদাম আছে তোর কাছে?
Subscribe to my channel for more videos.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওটা অন্যরকম, কারণ ঈদের ভিতর কোনো জায়গাতেই ঘোরাফেরা হয় না, সেই জন্য চলে আসলাম ঢাকায়। আর ঢাকায় এমন একটা পরিবেশে আসছি, মানে একটু ঢাকার বাইরে আসছি, অন্যরকম একটা পরিবেশে আসছি। কারণ এখন আমি যাচ্ছি মনে করেন যে ঢাকা গাজীপুর সাফারি পার্কে। আর মনে করেন যেহেতু ঘোরাফেরা হয় নাই, সেহেতু ঢাকায় একটু আসলাম, এসে গাজীপুর দিয়ে একটু ঘুরে ফিরে দেন মনে করেন যে সোজা যাবো গাজীপুর সাফারি পার্কে। সাফারি পার্কে গিয়ে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আর বেশি কথা না বলে চলেন যাওয়া যাক। সো আমরা এখন রওনা দিচ্ছি গাজীপুর যে সাফারি পার্ক, সেই সাফারি পার্কের উদ্দেশ্যে। আর এমন একটা গাড়িতে উঠছি, গাড়িটা খুবই অদ্ভুত। আর যে পরিমাণে গরম রে ভাই, ঠাডা পড়ার রোদ, এই গরমের ভিতরে এরকম গাড়িতে না ওঠাই ভালো। আর গাড়িটা দেখলে আপনারা কি বুঝতে পারবেন। আমাদের আসতে প্রায় 1 ঘন্টা লাগলো। আর এইটা হচ্ছে সেই গাড়ি, গাড়িটার কি নাম দেওয়া যায় বলেন তো? গাড়িটা দেখতে একদম অদ্ভুত, রিক্সা বলা যাচ্ছে না, অটো বলা যাচ্ছে না। তো এখন আমরা সাফারি পার্কের একদম সামনে, আর দেখেন এটা হচ্ছে সাফারি পার্কের ভিউ। দুনিয়ার বিআরটিসি বাস আজকে কিসের জন্য আসছে তা জানি না, অনেকজনই ঘুরতে আসছে। আর সামনে একদম সামনে যে বড় লাইন রে ভাই, আজকে ঢুকতে ঢুকতে সন্ধ্যায় হয়ে যায় নাকি আল্লাহ জানে। তো এই জায়গায় খুবই গ্যাঞ্জাম, সেটা হচ্ছে যে টিকিট কাউন্টার, এটা দেখেন বড়দের 50, আর আমার সাথে 100 টাকা আসছে, তার জন্য 20 টাকা। এখন কয় টাকা যে নেবে আল্লাহ জানে। এটা হচ্ছে টিকিট আমার আর ছোট ভাইয়ের। আমারটা নিচে 50 টাকা আর ছোট ভাইয়েরটা নিচে 20 টাকা। সো এখন আর বেশি দেরি না করে চলেন তাড়াতাড়ি ঢোকা যাক। যে বড় সিরিয়াল রে ভাই, এখন ঢুকতে যে কতক্ষণ লাগে আল্লাহ জানে। সো চলেন। অনেক ভেজাল পার করে চলে আসলাম। আর ভেতরের যে ওয়েদার, মানে ওয়েদার বলতে আশেপাশের যে পরিবেশ খুবই ভালো। আর হঠাৎ করে দেখতে পারলাম যে গাঁদা ফুল ফুটে আছে। আসলে এত গরমের ভেতর গাঁদা ফুল কেমনে কি বুঝলাম না। আসলে গাজীপুরে আসার যে কারণ সেটা হচ্ছে এই যে লাইনটা ধরে আছে, এই লাইনটার ভেতর যাব আমরা। মানে একটা বন আছে, বনের ভেতর দিয়ে গাড়ি দিয়ে আমাদেরকে ঘোরাবে। আসলে ইউটিউবে আমি দেখার পরেই দেন আমি ডিসাইড করছি যে এখানে এসে ঘুরবো।
ওখানে যে বড় লাইন, সেই জন্য বললাম যে আশেপাশে একটু ঘুরি। আর এটা কি হঠাৎ করে চোখে পড়লো বুঝলাম না, যাই হোক আশেপাশে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে গাজীপুর সাফারি পার্কের পিছনে, মানে ইউটিউবে দেখে আসছি এখানে অনেক পশু পাখি হাবিজাবি এগুলো আছে। তারপরে এক রাউন্ড ঘুরে আসি। এখানে কি কি পাখি আছে সেটা আমি আগের থেকেই জানি, আর এগুলো পাখির সাথে আমি আগের থেকে পরিচিত, সেজন্য এগুলোর ভিতর ঢোকার কিছু মনে করলাম না, আমি অন্য সাইডে যাই। এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভেতরে একমাত্র প্রাণী এই জলহস্তি, যে আরামে মনে করেন পানির ভেতর শুয়ে আছে, এর চেয়ে আরামে মনে হয় কেউ নাই। ভাইরে ভাই, যে বড় পার্ক। আসলে প্রথমে উঠবো বাসে, বাসের ভেতরে করে সিংহ ভাল্লুক হ্যান ত্যান এগুলো দেখবো, কিন্তু ওই জায়গায় যে পরিমাণের ভিড়, সেজন্য বললাম আগে আউটসাইড যেগুলো আছে সেগুলো দেখে নিই। ততক্ষণে হয়তো বা বাসের যে ভিড়টা, মানে বাঘ ভাল্লুক হ্যান ত্যান এগুলো যেগুলো আছে এগুলোর ভিড়গুলো কমে যাবে। সো সেই জন্য আগে আউটসাইডগুলো ঘুরিয়ে আর একটু একটু আপনাদেরকে দেখাই, কারণ পুরোটা দেখানো একদম অসম্ভব। আর আমার পায়ের 12টা বেজে গেছে অলরেডি।
ওদিকে এখন খ্যাত খুব।
এর মধ্যে ঢুকতে গিয়ে গেল ইচ্ছা
না না চলো, হালকা পাতলা চিল।
রে জগন। আসলে আমরা এখন যার ভিতরে আসলাম সেটা হচ্ছে শিশু পার্ক বলতে পারেন। এখানে বাচ্চা কাচ্চা যারা আছে তাদের খেলার আবি যাবি জিনিস। ওরে সখিনা রে, তুই কুটি উঠলি রে, ওরে সখিনা রে, তুই কুটি উঠলি।
তোর নানির সাথে উঠছি আমি,
দান তাপাস করে নিচে নামবি,
সে তো জানি।
কো তাপাস না, এটি মজা পাওয়া যাবে না। আমরা যদি উঠি এটি মজা পাবো না,
কে?
বেশি অতিরিক্ত বিপজ্জনক নাই বুঝলো, কড়া বিপজ্জনক লাগবি। হরমর করে নামবি, হরমর করে উঠবি, ফ্যান্টাসির যা লাগবি বুঝছি। এখন আপনাদেরকে কিছু প্রাণীর সাথে সাক্ষাৎ করা যাক। আসলে পার্কটা এতটাই বড় যে মনে করেন এতটাই বড়, আসলে পুরোটা ঘুরে শেষ করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছড়ে চিটা আছে বানর, তারপরে আপনারা শকুন দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরায় কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে I don't know, কিন্তু যাই হোক দেখেন একটু বোঝা যাচ্ছে। দেন আমরা এরপর অন্য জায়গায় যাব। চোখের সামনে দেখতে পারলাম মনে করেন ঝুলন্ত ব্রিজ। আসলে ঝুলন্ত ব্রিজের টিকিট হচ্ছে 10 টাকা, কিন্তু হেঁটে যেতে হবে আধা ঘন্টা। সেই জন্যই আর ঝুলন্ত ব্রিজে উঠবো না, আমরা পশু পাখি দেখি। তোর এখন বাদ দে তা।
এই যে ব্রো, এদিকে আসো। এই যে
নিয়ে যেটি ঘুরিচ্ছে।
ও বড়।
হ্যাঁ, করিস কা?
এলা তো তাহলে একটু পাখনার দাম হতে পারে।
খুব একটা বেশি মোটা না, বুঝলো?
বাইসা আছে না মরে আছে?
ও ওটি যা গেলে বুঝবো নি যে বাইসা আছে না মরে গেছে।
ও তোমার খাইলে দিয়ে রবি না, না কামড় মেরে খাইলে। আমি তারা আমি খাই পাই।
বললাম তো তোর মতো দুটো রিদওয়ান ওর কাছে কিছুই না, ওই খাইলে দিবি।
আর ওর মতো 20-30টা আমার কাছে। ব্রো বলছো না তোমাদের এত কুরকুরে কেন ব্রো?
গাইস ভাগ্নের কাছে আসলাম। হ্যাঁ
ভাগনা খাবো কিছু?
বাদাম আছে তোর কাছে?
গলি
এ ভাগনা গলি খাবি।
ভাগনা তুমি কি গলি সুইচ খাবে না কি খাবে?
আর এখন যেটা দেখাচ্ছে আপনাদের সেটা হচ্ছে একদম বিলুপ্তির পরিমাণে চলে গেছে। সেটা হচ্ছে দেখেন সাদা ঘোড়া, নাই বললেই চলে। এখানে হয়তো বা দুইটা কি একটা আছে। আপনারা অনেকজন এগুলোকে কি কি মানে বলেন, ওই যে পাকা টাকা আলা আছে, শিং আছে না কি যেন এটা বলেন। যাই হোক, অনেকদিন পর একটা সাদা ঘোড়া দেখলাম, বিলুপ্তি বলতে গেলে। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে শেরপুর থেকে আমি সাফারি পার্ক দেখতে আসলাম ঢাকায়। আর কি আর বলবো, ভেতরে ঢুকি এখন 150 টাকা করে টিকিট হয়ে গেছে, উপায় নাই, ঢুকতে হবে। সো অনেক যুদ্ধ টুদ্ধ করার পর দেন এখানে আসলাম। আবার দেখেন কত সিরিয়াল রে ভাই, হাজার হাজার সিরিয়াল।
হ্যালো, আপনার সিটে বসেন, দাঁড়ায় থাকেন না, সিটে বসেন। যেখানে প্রাণী আছে ওইখানে ব্রেক হবে। আমি জানি ভাই কেমনে নিব। মাঝখানে বড় ভাই, আপনার পাশে একটা সিট আছে, ফোল্ডিং সিট, এটা ভেঙে বসেন, ব্যাগ পাটা উঠে বসেন।
লেট হবে।
সাফারি পার্কের সিস্টেমটা এরকম, আর গাড়ি চালাবে আপনাকে দেখতে হবে, আর যেগুলো আকর্ষণীয় জায়গা সেখানে যেয়ে ব্রেক দেবে। একটার পর একটা পশু দেখাবে আর একটার পর একটা গেট লেগে যাবে, কারণ একটার পর এক গেট যদি না লাগে তাহলে মারামারি হতে পারে আর পশুগুলোও বের হয়ে যেতে পারে। যে কয়টা পশু দেখানো আপনাদেরকে সম্ভব হবে সেই কয়টায় অবশ্যই দেখাবো, কারণ আমি জানি না গাড়ি থেকে আপনারা কতটা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর আমার চোখের সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, যারা বাহুবলী ছবি দেখেছেন তার ভেতরে যে গরুটা ছিল সেম গরুটাই এটা।
উনি এই কথা শোনার জন্যই বলছে। ডান পাশে কালো ভাল্লুক, বাম পাশে আছে, দোনো পাশে আছে। ডান পাশে যেটুকু আছে আমরা গাছের গুলোই দেখি। বলেন। ডান পাশে তাকাবেন সবাই। ওই যে ওই গাড়িটা যেখানে স্লো হয়েছে ওই জায়গায় যে ডান পাশে তাকাবেন। একটু ঘুমাইতেছে।
দুপুরে গেছে তো সেই জন্য।
খাবার যদি না পাইতো তাহলে আমরা গাড়ি চালাইতে পারতাম না। যথেষ্ট পরিমাণ খাবার পাই বিধায় শান্ত হয়ে রয়েছে। আর এরা হচ্ছে 18 ঘন্টা ঘুমায় 24 ঘন্টার মধ্যে। সিংহকে আগে কখনো দেখছেন আপনি? এই মিরপুর তো এত শুকনা, হয়তো ঠিক মতো আমরা গাড়ি চালাইতে পারতাম না। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে আক্রমণ করতো। ভাই আপাতত উপরে তাকায় দেখেন, ওই যে ডান পাশে আছে, এই যে এখান থেকে স্পষ্ট দেখা যায়, এই যে দেখেন। চলো ছবি না উঠালে বাঁকুড়া এলো।
দেখছো তুমি?
ওই যে আরেকটা এখানে বসে আছে, ওই যে রুমের সামনে ডান পাশে এবারও। একবারে মেকআপ দিয়েছে, এর চেয়ে সুন্দর আর নাই।
Fair and lovely.
একবারে সব সুন্দর শেষ হয়েছে।
15 মিনিটের উপর হয়েছে।
একটু চালু করে নামে যাবেন গা, একটু চালু করে নামবেন।
দেখছো তো?
তুমি যদি মোবাইলটা দিয়ে আমার কাছে দিলা নি।
ও বাবার গো, উঠে আসছিলাম গো, জীবন শেষ। 3 ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর অবশেষে মনে করেন একটা বাস পেলাম, পাশ দিয়ে তারপরে ঘুরে ফিরে আপনাদের দেখালাম। দেন এখনও কত সিরিয়াল দেখাচ্ছে আপনাদের, দাঁড়ান, এখনও কত সিরিয়াল, এগুলো যে কখন দেখাবি আল্লাহ জানে। হ্যাঁ, যে পরিমাণে ক্ষুধা লাগছে, এখন তাড়াতাড়ি বাইরে যায় ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করার দরকার। সেই সকালবেলা খেয়ে দিয়ে বের হয়ে আসলাম, তার মধ্যে আর কোনো খাওয়া দাওয়া হয় নাই। বাইরে আসলাম, আসার পর অনেক কিছু দেখতেছি, খালি খাইতেই মন চাচ্ছে। দেন তারপরে যে লেবুর রসটা খাচ্ছি, মানে শরীর ক্লান্ত তো, সেই জন্য এটা খুবই উপকারী। তুই থাক, আমি বাড়ি গেলাম। করছি আগে ইয়া খায়, এল্লা খাবি, ওল্লা খায় কি করবো?
ডিরেক্ট আমি খাচ্ছি, ডিরেক্ট খাচ্ছি খাবো আমরা।
হ্যাঁ, এ কাচ্ছি দাদা, রোলার আইসক্রিম। হ্যাঁ, কেমন লাগে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়। বোকা সোদা, খালি আর মধ্যে সেকারিন দিয়েছে, সেকারিন আর বরফ। এরে খালো 40 টাকা দিয়ে।
তোমার কয়া সেজন্য আমি খাচ্ছি।
তা তো ঠিকই আছে।
কুরকুরি কেন ব্রো?
কুরকুরি তো সরি 40 টাকা দেখালো, এখন খাদি নাই। আবার ঘোড়া। হ্যাঁ হ্যাঁ বাবা। আসলে অনেক ক্ষুধা লাগছিল, সেজন্য আগে পিছিয়ে কিছু না ভেবে মনে করেন যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আসলে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে আর খুবই ক্লান্ত। আর ভিডিওটা ওখানে শেষ করে দিলাম, কারণ খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, সেজন্য ভিডিও আর কন্টিনিউ করে নাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কি করতে হবে অবশ্যই জানেন। ব্যাটে, ছোটো ভাইয়ের ব্যাটে একটু সিগনেচার দিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।